সাথেই থাকবেন।
ধরেন নিয়ে বাসায় চলে যান, ঠিক আছে? আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পবিত্র শুক্রবার, জুমার একটা বিশেষ দিন, মুসলমানদের ঈদের দিন। আজকে এই জুমার উসিলায় আমরা একটা ভালো কাজের উদ্দেশ্যে বের হইতেছি। সেটা যে কোনো ভালো কাজ হোক না কেন, ইনশাআল্লাহ আমরা যেন এই কাজটা সফল করতে পারি। আপনারা সবাই দোয়া করেন।
তো কথা না বাড়িয়ে চলেন আমরা সেই ভালো কাজের উদ্দেশ্যে রওনা দেই। ফাইনালি আমরা একটা গাড়ি রিজার্ভ করে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন। ফাইনালি আমরা বাজারে এসে উপস্থিত হয়েছি এবং আমরা সেই মহতী কাজটি করার জন্য একজন অসহায় মানুষকে খুঁজছি। আলহামদুলিল্লাহ, আমরা এক স্বামী সন্তানহারা বিধবা মাকে পেয়ে গেছি। তো আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করব।
আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বুঝি নাই।
খিদির বাচ্চা
খিদির। খিদির। আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে। স্বামী?
স্বামী মারা গেছে অষ্টআশি
অষ্টআশি সালের আগে মারা গেছে। আপনি এখন কি করেন?
কাজ করছি মানুষের বাড়ি, আমি ধান কুটি কুটে ধান মা কয়টা করে
ও, আপনার মেয়ে বিয়ে দিছেন?
বিয়া দিছি, বাড়িতে থাকে।
ও, আর বিটির জামাই কোন জায়গায় থাকে?
বাড়ি বিটি জামাই
এখানেই থাকে। ও, আপনি কি মাছ কি মাছ খাইতে পছন্দ করেন?
না লাগান কি মাছ না পাইবো বাবা,
না, আপনি খাইতে পছন্দ করেন কি মাছ তাই বলেন।
আমি কি কম বাবা, আমার রেজেকে যা থাকবো তাই খানে, আমি ওর পছন্দ।
আচ্ছা, এই এই মাছগুলোর ভেতর কোন কোন মাছ আপনি নেবেন? আপনি যে কোনো একটা মাছ চয়েস করেন যে আমি এই মাছটা নিব। যে কোনো একটা মাছ চয়েস করেন আপনি, যে কোনো মাছ, যে কোনো একটা মাছ চয়েস করেন।
আবার ভয় করতেছে, আবার তো
না না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, নিঃসন্দেহে আপনি চয়েস করেন, সমস্যা নাই, চয়েস করেন।
আমি আগে কাজ করে খাচ্ছি, আমি পারি না বাবা, আমি সব আমি মিথ্যা কথা আল্লাহ কম, আমার সত্য কথা যা তাই কিনে।
না, সমস্যা নাই, আপনি চয়েস করেন, যে কোনো একটা মাছ চয়েস করেন, সমস্যা নাই। না, আপনি চয়েস করেন, আপনি যে মাছটা চয়েস করবেন, ঠিক আছে, আপনি আপনি সেই মাছটাই দেওয়া। আচ্ছা, এই মাছটা ওজন দেন।
তিন কেজি দুইশো আশি গ্রাম,
কত টাকা হইল?
চারশো বেশি তিনশো পঞ্চাশ টাকা,
এ ভাই, এই রুই মাছ কয়টা কেজি?
চারশো টাকা কেজি, এগারোশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা কেজি, দাম বেশি হলো। আচ্ছা, একটুই দেবেন, দেবেন। ধরেন নিয়ে বাসায় চলে যান, ঠিক আছে? আর খায়া দোয়া করেন, বুঝছেন?
আরে বাবা দোয়া করবো না, আরে শোনা তোরা মাল কিনেও খাই বেড়াই দেখে দেখে।
সমস্যা নাই, এবার ভালো কাজ জানি আমরা করতে পারি, বুঝছেন?
আমি মিথ্যা কথা কম না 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 তুলব না, এই হাজার হাজার বিক্রি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার আর মাছ তোলার দরকার নাই আজকে, ঠিক আছে? আপনি মাছ নিয়ে যান, যান। বিক্রি জানি করেন না অন্য জায়গায়, ঠিক আছে?
না না না, এনে হারাম, আমি ছিল বেশি, আমি খাই, আমি খাই, আমি হারাম, আমি বেশি না বাবা, পেটে খালি মেলা পাই না বাবা, আমি বেশি।
খাইবেন খাইবেন। আচ্ছা আচ্ছা, যান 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 যান, দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, দোয়া করেন বিটি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যান যান, সমস্যা না না, ভয় নাই, ভয়।
বাবা দোয়া করি, বাবা, আমি ভয় করছি বাবা, যাও।
আপনাদের ভালোবাসায় আজ একটা ভালো কাজ করতে পারলাম। দোয়া করবেন আগামীতে যেন আমরা আরও ভালো কাজ করতে পারি।